লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ থানার হাজিরপাড়া ইউনিয়নের শিবপুর এলাকায় জমি নিয়ে দীর্ঘদিনের বিরোধকে কেন্দ্র করে খালি স্টাম্পে স্বাক্ষর নেওয়ার অভিযোগ উঠেছে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও এক সার্ভের বিরুদ্ধে। এ ঘটনা উভয় পক্ষের উত্তেজনা বিরাজ করেছে। জানা যায়, হাজিরপাড়া ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের শিবপুর এলাকায় জয়নাল আবেদিন ও মোসলেউদ্দিনের মধ্যে জমি নিয়ে দীর্ঘদিন ধরে বেশি বিরোধ চলে আসছে। দুই হাজার সতেরো সালের ষোলো এপ্রিল জয়নাল আবেদিন ইউনিয়ন পরিষদের একটি অভিযোগ দেন, যার দশ দুই হাজার সতেরো মামলা নং। ইউনিয়ন পরিষদ ওই বিরোধের সমাধান করতে ব্যর্থ হলে জয়নাল আবেদিন দুই হাজার চব্বিশ সালের দশই নভেম্বর লক্ষ্মীপুর সেনা ক্যাম্পে আবারও লিখিত অভিযোগ করেন, যার এক সাতশত উনিশ অবলিক দুই হাজার চব্বিশ অভিযোগ করেন।
আমাকে আর্মি ডাকা নিয়ে বলছে যে জয়নাল এবং এই মসলুদ্দিন দুইজনের জায়গা নিয়ে বিরোধ, আপনি একটু দেখি বিরোধটা মীমাংসা করে দেন। তখন উভয়েরে আমি ডাকাই আনি উভয়ের একটা সালিশ নিয়োগ করে দিছি, যে সালিশে উভয়ের দুইজন দুইজন সালিশদার করে আমার কাছে আসছে। আসার পরে সালিশদার সহকারে সিদ্ধান্ত হইল যে যেই পরিমাপরা হিসাব কিতাব করে করে দিব ওইটা উভয়ে মানিয়ে দিতে হবে। মানার পরিপ্রেক্ষিতে উভয় মানার পরিপ্রেক্ষিতে উভয়ে আমার এখানে আসি স্ট্যাম্প এবং রেপে উভয়ের সিডা করার জন্য একটা কাগজ এখানে রাখছে, সেটা আমিন সাহেবের কাছে। আমিন সাহেব উভয়ের সালিশদার নিয়ে মাঠে আমার মনে হয় চার দিন পাঁচ দিন হবে বা আরো বেশ কম হইতে পারে, ওইখানে মাঠে সালিশ এবং ওই পরিমাপ করি তাদেরকে জায়গা বুঝাই দেওয়ার পরে তারা ওই ওই কাগজের সিডাটা লেখি আমার কাছে আনছে। আমি সত্যায়িত করি উভয়েরে দিয়ে দিছি, বলছি যে দুইজনে দুই কপি নাও। এখন কার কাছে অরিজিনাল আছে কার কাছে ডুপ্লিকেট কপি আছে এটা আমার জানা নেই।
লেখাগুলো কি আমিন সাহেব লেখছে?
হ্যাঁ, লেখাগুলা সিডা তো আর আমরা করি না, সিডা তো আবার
আর আগে তো আগে তো তাদের স্বাক্ষর নেওয়া হয়েছে দুজনের উভয়পক্ষে ব্লাঙ্ক স্ট্যাম্পে, এই স্বাক্ষরটা কে নিয়েছিল?
এই স্বাক্ষরটা জয়নাল আর ইয়ে দিছে, সালিশদাররা পরে দিছে, ইয়ের পরে।
মানে না, ব্লাঙ্ক স্ট্যাম্পটাকে আগে দুজনের সাক্ষী দিছে, মানে স্বাক্ষর দিছে, আর পরে সাক্ষীরা কি লেখা দেখে স্বাক্ষর?
হ্যাঁ, দুজনে স্বাক্ষর দিছে। লেখার লেখার পরে পরে সাক্ষীরা সালিশ করে সালিশের পরের ইয়া লেখি তারপরে ওই যে স্বাক্ষর দিছে সালিশদাররা।
আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি আসলে ব্লাঙ্ক স্ট্যাম্পের আসলে যে স্বাক্ষরটা কতটুকু যুক্তি আছে?
সেটা আমাদের, আমি তো সেটা রাখি না এবং আমাদের নিয়মও কারো ব্ল্যাঙ্ক স্ট্যাম্প রাখার নিয়ম নীতি নাই।
জি জি।
সেটা আমিন সাহেবের লগে সিটা করার জন্য তারা ওনার লগে রাখছে সেটা।
চেয়ারম্যান সাহেবের আর্মিরা কল করছে দুই চেয়ারম্যানকে, সম্ভবত আমি যতটুকু শুনছি। আপনার বাবুর পাটোয়ারি আর হইল সাইড চেয়ারম্যান, ওনাদেরকে আর্মিরা কল করছে। তা আর্মিরা বলছে যে ওনাকে যে দীর্ঘদিনের ভেজাল, দ্রুত এটাকে সমাধান করে দিবেন। তো চেয়ারম্যান সাহেব বলছে ঠিক আছে, ওনারা যদি মানে যায় সমাধান করে দেবেন। তো দুই পক্ষের থেকে সালিশ মনোনীত করছে।
আপনার দুই পক্ষ মারা গেছে। মাহমুদুল করিম অথবা মাহমুদুর রহমান খোকন আমিন, আর ইকবাল হোসেন, আর হলো আব্দুল হাই, বিএনপির ওই যে আপনার ইউনিয়ন সভাপতি ছিল, মারা গেছে।
হুম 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 আব্দুল্লাহ, ঠিক আছে। হুম।
আচ্ছা, এই যে খালি স্ট্যাম্পে সই কখন নেওয়া হয়েছে বা কার কাছ থেকে নেওয়া হয়েছে?
সেটা তো আমি জানি না, খালি স্টাম্প দুই পক্ষের সই করে স্টাম্প আমাকে বুঝিয়ে দিছে। আমি সেটা
আপনার আপনারে দুই পক্ষের খালি দুই পক্ষের স্বাক্ষর করা খালি স্ট্যাম্প দিছে কে? চেয়ারম্যানে দিছে?
ওরা ওরা মাপজোক করছে, মাপজোক ওরা আর্মি কোর্টের থেকে ওনাদেরকে বলছে ওদের মশলাকা লই রাখে এটাকে সমাধান করে সেটা করে দিয়ে।
মুসলা কি তিনশো টাকার স্ট্যাম্প হয় নাই?
হ্যাঁ, তিনশো টাকার স্ট্যাম্প মশলাকা লইছে সম্ভবত। দুই পক্ষরে ডাকছে যে আপনাদের সেটাটা রেডি হয়েছে, আসি না।
তিনশো টাকার স্ট্যাম্প
এই ফাঁকে ধরেন হয়তো পনেরো বিশ দিন এক মাস চলে গেছে।
হুম, সেটাই।
তো দুই পক্ষে ডাকছি, তখন জনম মিয়ারা ফোন দিয়ে জনম গেছে অসুস্থ, আসতে পারতো ওনার সিটাটা কাশেমের কাছে দিতে আসবেন, ওনার শুনবেন, কথাবার্তা বলবেন, সিটাটা নেবেন বুঝি।
হুম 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 হুম
আর এখানে একটা খরচাতি তো আছে, আপনি তো যাচ্ছে খরচাতি নাই দিলেন, কিন্তু আসেন সিটাটা নেবেন।
হুম হুম
ঠিক আছে আমরা আসেন, আমরা আরেকটা তারিখ করি। এভাবে তিনটা তারিখ করা হয়েছে, উভয় পক্ষের সালিশদাররা ছিল, কিন্তু জনাল তিন তারিখের এক তারিখও আসে না, আসে নাই।
হুম হুম আসে না, হ্যাঁ।
তো ওনার জন্য একটা ফটোকপি, উনি বলছে অমুক জায়গায় একটা ফটোকপি দেন, কাশেমের নামে এক ব্যক্তির কাছে, আর আমার আমার সিটাটা ওইখানে দেন, ফটোকপি না, ফটো আমরা কী দিই এটা তো উনি জানে না।
হুম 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 না।
উনি বললো আমার সিটাটা ওইখানে দেন।
হুম।
তা আমরা মসলদিনটা পাইছি, মসলদিনদের মেনটা দিয়ে দিছি, আর ওই কাশেমের কাছে ফটোকপি দিছি।
বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি, আসলে স্ট্যাম্পটা কি হয়েছিল একটু জানা।
স্ট্যাম্পটা নিচে নিষ্পত্তি করবে, ফাইনাল করবে, সিটাপত্র করবে কথা বলে স্ট্যাম্পে স্বাক্ষর নিয়েছে। শেষ।
স্ট্যাম্প স্ট্যাম্পে যে স্বাক্ষরটা ছিল, আসলে স্বাক্ষরটা কিভাবে নিয়েছে?
এটা ব্লাঙ্ক সাদা স্ট্যাম্পে কোনো লেখালেখি না করে স্বাক্ষরটা নিয়েছিল।
এটা কি আপনি শুধু স্বাক্ষর দিচ্ছেন না সবাই একই রকম স্বাক্ষর দিচ্ছে?
আমি স্বাক্ষর দিয়েছি, মুস্তদিনও স্বাক্ষর দিয়েছে, আমার বাদীপক্ষ স্বাক্ষর দিয়েছে,
ও দুজনে কি ব্ল্যাঙ্ক স্ট্যাম্পে খালি স্ট্যাম্পে
আর দুজনের সাদা স্ট্যাম্পে স্বাক্ষর।
এই স্ট্যাম্পে সই নিচ্ছে, মানে স্বাক্ষরটা দেওয়ার জন্য কে বলছে?
চেয়ারম্যান
কোন চেয়ারম্যান উনি?
শামসুল আলম বাবুল, আমাদের ওই এগারো নং হাজিরবাই ইউনিয়ন চন্দ্রগঞ্জ থানার অধীনে এগারো নং হাজিরবাই ইউনিয়ন চেয়ারম্যান
আপনি যে খালি স্ট্যাম্পে সই দেন তখন কে কে ছিলে?
ছিল।
কে কে ছিল?
তখন পেয়েছিল আমার ছেলে তারেক ছিল, এই ইউনিয়ন পরিষদের সেক্রেটারি ছিল, তারপরে আরও লক্ষ্মীপুর হামসাদ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাসুদ রানা ছিল, আমার বিআই।
হুম, সবার সামনে কি স্বাক্ষরটা নিয়েছে?
সবার সামনে অনেক আরও অনেক লোক ছিল, সবার সামনে স্বাক্ষর।
মানে স্বাক্ষরটা নিয়েছে, মানে স্বাক্ষরটা নেওয়ার পরে কি সমস্যা হয়েছে আপনার?
এখন এটা ওই যে উনি যে বিচার করছে, ওনার বিচারকরা শালিদারা যে লেখালেখি করছিল, হিসাব নিকাশ করছে, ওই সমস্ত কাগজপত্রে চেয়ারম্যান সহ প্রত্যেকটা পাতার মধ্যে নয়টা স্বাক্ষর আছে, শালিদারদের স্বাক্ষর। ওই কাগজ বাদ দিয়া ওনার নিজেরা মন মতো একটা লেখালেখি করছে, লেখালেখি করে আমার ফরিদা জমির পর্যন্ত আমার বিবাদীর কাগজে লিখে দিয়েছে, সিনটা হে পক্ষে লিখে দিয়েছে,
ও সেটাই আপনার অভিযোগ না?
ফরিদা লিখে দিয়েছে। আর বসত বিটা আমার হিসাবে লিখছে, যে কাগজে স্বাক্ষর হয়েছে হিসাবে লিখছে, আমি আমি আমার সাড়ে সাত, আর মোস্তদিন হইল মোস্তদিনের সাড়ে সাত, আমার সাড়ে বারো। আমার সাড়ে বারো লেখা আছে আমার কাছে, আমার সাড়ে বারো, মোস্তদিনের সাড়ে সাত।
বুঝতে পারছি।
এখন বন্টন করতে যাই, আমার দিচ্ছে সোয়া সাত, মোস্তদিনের কাছে আছে পনেরো তেরো।
একটা কারণে উনি ওনার আচ্ছা আচ্ছা আমরা সম্পর্ক রাখতে চাই, ওনারা রাখতে চায় না। কারণ রাখতে না চাওয়ার কারণ হলো উনি সকালে এক কথা কয়, দুপুরে আরেক কথা কয়, আজকে মানে কালকে মানে না। ওনার এই সমস্যাগুলোই বেশি।